তো রেকর্ড হয়েছে রেকর্ডিংয়ের আমার কাছে আছে আমি রেকর্ডিং আপনাদের গ্যালারিতে ছিলাম রাত্র বসু বলছিলেন ওনার টাইম উনি শুরু করেছিলেন আপনার দুটো ছয় উনার টাইম ছিল এগারো মিনিট বাড়িয়ে বাড়িয়ে অনেক দূর বলেছিলেন উনি বললেন গতকাল তৃণমূল কংগ্রেসের প্যান্ডেলে বা আমাদের যে মঞ্চে ভারতীয় আর্মি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাধা দিয়েছে আর্মির অ্যাকশন হয়েছে বলেছেন গিয়ে দ্বিতীয় স্ট্যান্ডিয়ায় বলেছেন পাকিস্তান আর্মি যেমন একাত্তর সালে বাংলাদেশের উপরে জগন্নাথ হলে বুকে এসব করেছিল তার সঙ্গে গতকালে আর্মি অপারেশন পে যেটা কি ইলিগাল অফ জুটি লাক্চার রিমুভাল তাকে কম্পার কিছু কথা তখন আমি দাঁড়িয়ে বললাম স্পিকার আপনি এক্সপান্স করুন ভারতীয় আর্মিকে নিয়ে ভারতীয় কোন একটা প্রদেশে বিধানসভায় এটা করা যায় না সবার উপরে আমাদের আমাদের স্থান মান সবকিছু গর্বের হিসেবে করা যায় না স্পিকার তো একচ বন্ধ রাখেভাবে তিনি ইগনোর করেছেন আমি স্লোগান দিয়েছি আমার স্লোগান ছিল হিন্দুস্থান জিন্দাবাদ ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ ভারতীয় সেনা নাম ভারতীয় সেনার অপমান আঞ্চিনা এই চারটি আমার স্লোগান ছিল আমার দাবি ছিল ডাক্ত বসু গতকালে আর্মির রোডের অবৈধ স্ট্রাকচার ভাঙাকে কেন্দ্র করে যেভাবে আর্মিকে প্রমাণ করেছেন এবং পাকিস্তানের একাত্তর সালের যে অ্যাকশন তার সঙ্গে কম্পেয়ার করেছেন দুটো একসঙ্গে করা যায় ঠিক আছে এখানে করা যায় না এবং প্রস্তাবটা প্রথাগত আপনার আনেনি প্রথাগত ভাবে একজনকে প্রস্তাব পুজো হয়ে গেছে অনুবিশ্বাস করে দিব সাসপেন্ড করে আমার বিধায়করা আলোকে চলুন আমরা সবাই বেরিয়ে যাই আপনাকে লিডারকে যখন করেছেন আমি চাইলে বসে থাকতে পারতাম তাতে কি হতো আমাদের যারা মার্শাল তারা লোপে নেই হাফ দিয়ে পান না তাদের সঙ্গে আমার মারপিট হতো বিচারীদের কষ্ট দিয়ে লাভ নেই তাই আমরা যারা ছিলাম তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বাইরে বেরিয়ে এসে সব সুদান করেছি এবং রাত্রবসু যা বলেছে সব রাজ আমি এটা তো শোনাচ্ছি না বলছি ইনি বহুবার বহুবার সাসপেন্ড করা আমি গর্বিত ভারতীয় ভারতীয় সেনার জন্য আজকে সাসপেন্ড করেছে আজকের দিনের জন্য বেতন নেব না ভাতাও নেব না আমি গর্বিত ভারতবার মুখ্যমন্ত্রী একশো টাকা করেছেন গতকাল রাত্রে আমরা তেরঙ্গা নিয়ে করেছি আজকে শ্রমিক ভট্টাচার্য প্রদেশ সভাপতি তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সব মণ্ডলে একটি করে পথসভা করে এই বিষয়ে ধিক্কার জানানো এবং মমতা ব্যানার্জির মুখোস খোলা ধরলাম আমরা কর্মসূচি নিয়েছি পরবর্তী কর্মসূচি তো এলো কি ডিক্লেয়ার করে না বাকি ডিক্লেয়ার যেমন আজকে হয়েছে পরবর্তীকালে হবে আমরা আমাদের যে লেজিসলেচাররা আছি আমরা যেমন চাকরি চোর গদি ছোর এটা মেন অবজেক্ট এটাও থাকবে আর ভারতীয় আর্মির অপমান আনছিনা মানুষ না আজকে পুলিশ পুলিশ একটা গাড়ি আটকালো সামনে ব্যানার্জি সিপি ডিজি সবাইকে বলেছে ভারতীয় সেনা আর্মি ইস্টার্ন কমান্ডের সঙ্গে সহযোগিতা করতে নানাভাবে দেখবেন যে মমতা ব্যানার্জি বাজারগুলোতে তার নেঠেল বাহিনীকে দিয়ে বলছে আর্মি যারা আছে তাদেরকে সবজি মাছ ডিম বা দুধ এগুলো দেবেন এটা বলছি বাংলা পাকিস্তানের দালাল জিন্না সুরা চা চা করে মমতা কমপ্লিট পাকিস্তানের দালাল একজন অধ্যাপক একজন শিক্ষামন্ত্রী তিনি পাকিস্তান ভারতীয় আর্মিকে কন্ডেম করছেন করছেন না দ্বিতীয় হচ্ছে তিনি একাত্তরে পাকিস্তান আর্মি বাংলাদেশের ঢাকার অ্যাকশানের সঙ্গে গতকালের অ্যাকশানের কম্পেয়ার করছে এটা তো আপনি যদি ভারতীয় বিশ্বই ভারতীয় দেশ আগে তো বিশাল রাজনীতি আলাদা হতে পারে ধর্ম আলাদা হতে পারে আপনাদেরও